ওই মামা, তুই না জ্যাকেট ধুইছিলি খেলার সময়? জ্যাকেট রয়ে গেছে, যা লই আয়।
ইসিরে,
আমার জ্যাকেটটাও তোর জ্যাকেটের উপরে আছে, আহানের সময় আমারটাও লইস।
জ্যাকেটটা খুইলা লই, তারপর দেখবি খেলা কারে কয়।
শরীরে জোশ আয় পড়ছে, শরীরটা গরম হয়ে গেছে, জ্যাকেটটা ধুয়ে লই। মামা, খেলা কিন্তু জোশ হয়েছে, তুইও কিন্তু ভালো খেলছিস। উই মামা, তুই না জ্যাকেট ধুইছিলি খেলার সময়? জ্যাকেট রয়ে গেছে, যা লই আয়।
ইসিরে, নতুন জ্যাকেটটা কিনছি। আচ্ছা তোরা দাঁড়া, আমি জ্যাকেটটা লইতেছি।
হ্যাঁ যা। ওই হুন, আমার জ্যাকেটটাও তোর জ্যাকেটের উপরে আছে, আহানের সময় আমারটাও লইস। কি?
তাহলে তুই যা তোর জ্যাকেট আনতে, আনার সময় আমারটা লয়ে আইস। জ্যাকেট তো তোরও আছে, আমি কি মগারে?
বাইরে তোর জ্যাকেটটা তুই লই আয়, আহানের সময় আমারটা লই আইস। আর যদি না আনোস তাহলে আমারটাও আমি আনবো না।
আমারটা আমি আনবো না, তোর ডানলে না আনলে নাই।
আমার জ্যাকেট আমি আনবো না, তুই যা, তোর আনতে মন চাইলে আন, আর না আনতে মন চাইলে আহানের সময় আমারটা লইস।
আমারটা আমি আনবো না, যা।
আমারটাও আনবো না, কি সেল লিগে?
যা, এখনো সময় আছে, লয়ে যা।
তুই যা, আহানের সময় আমারটা লইস।
সারা রাত এই জায়গায় বয়ে থাকা লাগবো, তাও আমি যে তোর জ্যাকেট আনবো না।
আমি তো বাসায় যাম এখন, কি এর জ্যাকেট আনবো? পাগল নাকি? ওর টাইম না দিব।
এই, আমার নিজেরটাই তো আমি আনবো না, তোরটা কি আনবো রে? যা, আমি এখন বাসায় যামগা। এই রে মা, কি শীতটাই পড়ছে।
মামা অনেক শীতে ধরছে। মামা তুই এক কাম কর, এই যে নে 3টা টাকা রাখ, জ্যাকেটটা লই আয় মামা, তাড়াতাড়ি যা, জ্যাকেটটা লই আয়।
বন্ধু, এনে 20টা টাকা আছে ধর, এই টাকা দিয়ে একটা সিগারেট কিনে খাইতে খাইতে যে জ্যাকেটটা লয়ে যা।
মামা এই জ্যাকেটের কথা আমি ভুলে গেছি কবে? তুই এই চ্যাটের আনাল হক নামে এখনো ভুলুস নাই। এই ধর তোর 20 টাকা রাখ, আর এই 3 টাকা রেখে দে, আমার জ্যাকেট লাগবো না। শীতে
বছর শেষ হয়ে যাইবো, শীত আর একটাইবো, তারপরও তো এই জ্যাকেট আনতাম না আমি।
এ বেটা, এই তোরা এমন কে রে? তোরা দুইটাই যা র্যাকেট কোর্টের সাইডে বাঁশ গাছের নিচে যে জ্যাকেট দুইটা ফালাই থুয়েলি, জ্যাকেটের খবর জানোস?
কি হইছে জ্যাকেটের?
তগ দুইটার জ্যাকেটের উঠে 22টা কুত্তার ছাউ বিয়াইছে।
হায় হায় রে, নতুন জ্যাকেটটা আমার।
এখনো সময় আছে, যা যাইয়া জ্যাকেটটা লয় আয়। আনের সময় আমারটা ওয়াশ করে আনিস, ধুয়ে আনিস, যা।
আরো 100 কুত্তা বিয়াইবো, তারপর ওই জ্যাকেট আমি আনতাম না। তোর মন চাইলে তুই যে লয়ে যা।
আনিস না, দরকার নাই, কিন্তু যখন আনবি তখন আমারটা লয়ে আইস। জিদের ভাত কুত্তারে খাওয়ামু, তারপরও ওই জ্যাকেট আমি আনবো না।
মেনশন করুন আপনার সেই বন্ধুকে যে জিদের ভাত কুত্তারে খাওয়াবে, তারপরও কাউরে খাইতে দিবে না। সো এরকম বন্ধু কার কার আছে?